একদিন জঙ্গলের ভেতর এক খরগোশ আর এক বানরের দেখা হল। খরগোশ খুব গম্ভীরভাবে ঘাস খাচ্ছিল আর বানর গাছে লাফালাফি করছিল। বানর খরগোশকে দেখে বলল, আরে ভাই খরগোশ, তুমি সারাদিন শুধু ঘাস খাও, একটু ফল খাও না। খরগোশ মাথা নেড়ে বলল, না ভাই, আমি ডায়েটে আছি, তাই শুধু ঘাসই খাই। বানর হেসে বলল, তাহলে তুমি আমার সঙ্গে দৌড়ে আসো, দেখি কার ডায়েট ভালো। দুজনেই দৌড় শুরু করল। খরগোশ দ্রুত দৌড় দিল, কিন্তু বানর হঠাৎ গাছে উঠে গেল আর শর্টকাটে লাফ মেরে খরগোশের সামনে চলে এলো। খরগোশ অবাক হয়ে বলল, এইটা চিটিং। বানর হাসতে হাসতে বলল, না ভাই, একে বলে স্মার্টনেস কি। তারপর খরগোশ একটা মজার প্ল্যান করল। ও একটা বড় গাজর নিয়ে বানরকে দেখাল। বানর লাফ দিয়ে ধরতে গেল, কিন্তু গাজর ছিল প্লাস্টিকের। বানর সেটা কামড় দিতেই দাঁত ব্যথা করে উঠল, আয় মা গো! খরগোশ হেসে লাফাতে লাফাতে বলল, এবার বুঝলে স্মার্টনেস কাকে বলে? শেষে বানর দাঁত চেপে হাসল আর বলল, আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমরা দুইজন বন্ধু হব। তবে তুমি গাজর খাবে, আমি কলা খাব, তবুও দৌড় প্রতিযোগিতায় একসাথে অংশ নেব গু। দুজনেই হেসে হেসে জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে লাগল।